এই শালারা তো মানুষ হবে না রে। আমি করছি ওর ওই কথা, আর ও বারে বারে কার ফার কেল্লোর মতো যাচ্ছে, তার মানে ডাকি।
মর্জিনা রে, লেখাপড়া আর ভালো লাগে না, মনে হয় তোর সাথে পালাই গিয়ে প্রেমই করে।
এই সালা সর, তোর মুখে মাস্ক নাই, তুই জানিস না তোর আমার পছন্দ না, তুই আমার পাশে আসিস কেন?
বাবা রে বাবা,
ওরে ঝিলিকে, তোর জন্য আমি কত রাত যাপন করেছি, তোর জন্য গাছ থেকেও পড়েছি ডিউটি করার জন্য, তোর জন্য তা ভেঙে দাঁত সসে। তুই আমার ভালোবাসলি না, তুই ওরে ভালোবাসা।
তোরে এক থাবা দাঁত ফেলে দেবো।
আজকে আমি স্যারকে সব কথা বলে দেবো। তোদের এই ফাজলামির প্রতিদিন ভালো লাগে না। ঝিলিক টিলিক কি, হ্যাঁ ঝিলিক টিলিক চলবে না এখানে।
ওরে স্যারও ও কাজ করে, তুই যেই যেই যা।
তুই কি কখনো ঠাপ খেয়েছিস? ঠাপ খাইলে সব ভালোভাবে ঠাপ দিয়ে দেবো। এসব কথা সব স্যারের সাথে বলে দেবো। স্যারের মতন একটা ভালো মানুষ হয় না এই স্কুলের।
এ ঠিক কথা বলেছে, ঠিক কথা বলেছে।
আমার যে ছাত্র আল্লাহ কয়টা দিয়েছে, এগার যে কবে আমি মানুষ করতে পারবো, একটাও মানুষ হইল না, সব কটা ভেড়া রয়ে গেল। কিরে দেখা তারা হয়ে আছে নাকি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এত সময় কনে ছিলে আপনারা?
হ্যাঁ স্যার, আমরা এখানে ছিলাম, ঝিলিকের সাথে
আই ঝিলিক, তুই ভাই, তুই ভাই, তোরা সকলই ভাই, তোর সাথে আজকে আমি দুটো তিনটে কথা কব। প্রথম কথা আছে, তোর আব্বা যখন আমার কাছ দিয়ে গেল না, তখন তোর আব্বা কইল যে স্যার আমার ঝিলিকি রেখে গেলাম আপনার কাছে, বাড়িয়ে মাংস ছিঁড়ে নেবা, হাড়টা আমার দিবা, কইল না? তাহলে তোমার নামে এত বদনাম আসে কেবা করিয়ে? হ্যাঁ হারামজাদা। শোন, এই স্কুলে আমার একটা সুনাম ছিল, আমার বিশ্বাস 2-1 বছরের ভিতরে সুনাম তোরা গুলা খাইয়ে শরবত করবি। তোরা একটু মানুষ হদিন মানুষ হ, ভেড়া থাকিস নে, ভেড়া থাকিস নে, বুঝতে পারিস এর কথাটা? এই ভেড়া হইয়া থাকবো, মানুষের পেটের মধ্যে যাবো।
জি স্যার। স্যার আপনার লাঠি দেখলে আমার একটু বুকের প্রতি ধরাও ঘুরিয়ে ওঠে।
হ্যাঁ, তো তোদের তো আজকে ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না, তার কারণ হচ্ছে লাঠি ইদানিং আমি হাতে করে আসতাম, আজকে তুই নিজেই হাতে করে আইছিস, ভালো। যাই হোক, যে কথা বলছিলাম, <laughs> কি রে আইছি না? হ্যাঁ হ্যাঁ, দাঁত ফাঁকা, ভালো আছিস? <laughs> আলতাবানু, তুমি কি রাম আছো? ও কি বলবো আলতাবানু, যখন আমি তোমার বদনাম শুনি রে, তখন মন্ডার মধ্যে কয় এইটা ভেঙে দুটো দিয়ে মারি, বুঝতে পেরেছ?
চুপ কর, বেয়াদবের দল কোথাকার। এই সে পাইটকেল করে, পাইটকেল কই সে পাইটকেল দেখছি, পাইটকেল কই।
স্যার ওই শাকিব খানের ছবি আজকের বেরিয়েছে, ওই পাইকেল আবার ওই শাকিব খানের ছবির ভক্ত, ওই ছবি ওরাই দেখতে গেছে একজন স্কুলে।
তো শুধু সাকিব খানের কথা বলছে, পৃথিবীতে এমন একটা সিনেমা নয় যে ও দেখে না। সিনেমা পাগল ছেলে একটা।
শালার জংসিনা পর্যন্ত আমার কাছে হার খেয়ে যায় রে। আর এই সব ছেলে মিলে আমার ছাত্র হয়ে যায় সাকিব খানের ছবি দেখতি। ওরা আমার চেনে, চিনল না, চিনল না। বুঝবি বুঝবি, যখন এই স্কুল থেকে ট্রান্সফারে অন্য জায়গায় চলে যাব তখন বুঝবি কি রত্ন হারালি। এই পাইটকেল কই?
Sir sir sir
আমি 100 বার করে কইলাম, এই দেখো বেকা কেমনি হলাম।
স্যার স্যার বসেন স্যার, স্যার নাই আপনার মেয়েকে বেড়ান ধরবে।
এই শোন, আমি তোকে কইলাম, তোকে আমি ভেড়াতে মানুষ করতে পারলাম না। এই বসছি দাঁড়া। এই তুই সাকিব খানের ছবি দেখতে গেলি, হারামজাদা, হারামজাদা, তুমি সাকিব খানের ছবি দেখতে গেছো। এই তুই চিনিস জংসিনা? জংসিনা আমার অফার করে, ভাই নায়কের ক্যারেক্টার করো। আমি বললাম যে ভাই নায়কের ক্যারেক্টার করবো, নায়িকা কিনা? নায়িকাই তো পৃথিবীতে আসেনি। আর হারামজাদা তুই সাকিব খানের ছবি দেখতে গেছিলি, লেখাপড়ার খবর কি তাই কর।
স্যার আমার মজার কথাটা আগে তো শুনবেন তো স্যার। স্যার ওই আমি দেখছি অনেক লোকজন, স্যার ওই লোকজন শুনে আমি ঢুকে গেছি, দেখি শাকিব খান স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন স্যার, আমি শাকিব খানের ওই অটো জিরাফ নাইছি, অটো জিরাফ।
এই আবারও কিন্তু কেমন করে বাড়ি মারবো, পিঠ ভেঙে দুটো হবে। আর অটো সিরাপ না অটোগ্রাফ।
ও ও স্যার অটোগ্রাফ, অটোগ্রাফ, অটোগ্রাফ।
হ্যাঁ
এই দেখেন স্যার, এই দেখেন।
স্যার ও তো অটোগ্রাফ না, ও তো টিপসই। নিশ্চয়ই স্যার শাকিব খান পড়াশোনা যায় না, তাই টিপসই দিয়েছে, টিপসই।
শোন, এই এবার যা, এবার দাঁড়া, তোর শাস্তি খাইটাক দাঁড়িয়ে থাকবি। যাই হোক, যে কথা বলছিলাম, আসল কথা হচ্ছে আমার একটা সম্মানের ব্যাপার আছে, আমার একটা প্র্যাকটিসের ব্যাপার আছে, ধুত্তরি প্র্যাকটিসের ব্যাপার আছে।
জি স্যার, জি স্যার বলেন স্যার। জি জি
ওই কলম না ভেড়ার মধ্যে থেকে এই তাল হয়েছে। যাই হোক, হ্যাঁ
স্যার পাটকেল স্যার আমার চশমা ফেলে দিতেছে স্যার।
কিরা এ পাইটকেল স্যার, স্যার ও না আমি, তুই তো এমনি করলি পাইটকেল স্যার।
পাটকেল স্যার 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 আপনি স্যার
আরে তুই কতি পারতিস স্যার, পাইটকেল আমার চশমা ফেলে দেস, তা না কয়েকটা পাইটকেল sir.
sir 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 Patkel sir, Patkel আমার চশমা ফেলে দিতেছে।
এইবার হয়েছে পাইটকেল।
জি স্যার।
তোমাকে একটা কথা বলি আমি, হাত যতটুক যায় ততটুক চুলকোবা, বেশি চুলকোনোর চেষ্টা করবে না, বুঝতে পেরেছো কথাটা?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
যাই হোক, তোমার শাস্তি শেষ, তুমি কোনায় যাও, যাও যা।
যেভাবে গুইতো পারলি তাতে মনে হচ্ছে পুরনো শত্রুতা আছে।
স্যার এটা কি হইলো স্যার?
কি?
এই আমি পরীক্ষা ফলাফল শূন্য পেলাম কি করে? আমি পরীক্ষার ফলাফল শূন্য পেলাম কি করে?
এই তুই যেভাবে ছাত্র বুঝলিস, তুই সৈন্য নিচেই যদি দিয়া কিছু থাকতো তাই দিয়া তোর উচিত ছিল রে।
স্যার আমি কি আপনার পাকা ধানে মই দিছি নাকি যে তাই আপনি আমার শূন্য দেবেন?
আমি তোর আবারও করছি, তোর প্রশ্ন কি ছিল যে সাইবেরিয়াতে পাখি কেন আসে?
তো আমি তো ঠিকই লিখেছি, ওই কারণ ওদের কাছে প্লেনের টিকিট কাট ভাড়া নেই, তাতে উড়ে আসে।
এই তোরা কুইস্তে মুড়া মারিস কেরে? কথা চলছে, কথা কি কানে যায় না নাকি?
স্যার ওই পাটকেল নাই মনে করেন যে ওই ভুল লিখেছে বলে শূন্য পেয়েছে, কিন্তু স্যার আমি তো ঠিক লিখেছি, আমি শূন্য বললাম কেন?
তাই তো, তাই তো। এ কথা মাইফে খোঁজ, তোর প্রশ্ন ছিল কি যে বাংলাদেশে কোন জায়গায় কয়লা পাওয়া যায়?
তা ঠিকই তো লিখেছি স্যার আমি। বাংলাদেশের কোন জায়গায় আপনি লিখেছেন? বাংলাদেশের কোথায় কোথায় কয়লা পাওয়া যায়? স্যার বাংলাদেশের এমন কোনো বাড়ির চুলোই নেই যে কয়লা পাওয়া যায় না, আমি তাই লিখেছি।
জি স্যার।
তাহলে আমার শূন্য।
আমার বন্ধু ছেলে আবার তালি দিচ্ছে। জি স্যার। দেবে যা। কদু আছেন নাকি রে?
আমি আছি স্যার।
তোর দেখে পরানটা জড়িয়ে গেল রে। কদু, পূর্বে কি তোর ওই মির্গের ব্যারাম ছিল নাকি?
না স্যার।
হ্যাঁ আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি কদু, ঠিকভাবে উত্তর দিবা।
বলেন স্যার। স্যার উত্তর সঠিকভাবে দিলে কি পুরস্কার দেবেন স্যার আবার?
আচ্ছা আচ্ছা কদু, বলো তো বাংলাদেশের কোন জেলায় রিক্সা নেই?
স্যার কি তা বলতে পারলে কি পুরস্কার দেবেন স্যার আবার?
আরে তুমি কইয়েই দেখো না।
হ্যাঁ স্যার, কোন জেলায় রিক্সা নেই? মনে হয় স্যার আমাদের ওই পাইকেল ঘাটায় মনে হয় রিক্সা নেই স্যার।
সুপার হারাম করবো, হারাম কর বলে যে পাইটকেল ঘাটা রিক্সা নেই। শোন, বাংলাদেশের রাঙামাটি জেলাতে রিক্সা নেই, বুঝতে পেরেছিস কথাটা? যেগুলো না জানা সেগুলো আমার কাছ থেকে জানিয়ে নিবি রে। আমার জানানোই তো তোদের, আমি জানাবো তোরা জানবি, তাই না? এটা আমার নৈতিক দায়িত্ব।
জি স্যার, জি স্যার।
সারা বাংলাদেশের সকল শিক্ষক শিক্ষিকার নৈতিক দায়িত্ব ছাত্র ছাত্রীদের সুন্দর করে বুঝিও না নাকি করছে রে।
জি স্যার, জি স্যার।
আমার আবার সেই কাশি মনে করিস না, বুঝেছিস কথাটা?
স্যার করোনা টরোনা চেক আপ করাইছেন তো?
চুপ কর।
স্যার আমার বাবা বাবা।
আমার এই এত ছাত্র ছাত্রীর ভিতরে তুমি একমাত্র নম্র ভদ্র। আচ্ছা শহীদুল, বলবো, তুমি বলো তো বাংলাদেশের কোন জেলা দিয়ে হেলিকপ্টার চলে?
স্যার
আমি প্রত্যেকদিন রাত 12টা পর্যন্ত পড়ি।
আচ্ছা, ভদ্র ছেলে,
ভোরবেলা উঠে পড়ি, আবার দুপুরবেলাও পড়ি স্যার।
কি সুন্দর।
এত বই ঘাটাঘাটি করলাম, কিন্তু আমার মাথায় তো এটা আসলো না যে বাংলাদেশের কোন জেলায় মাটির নিচে দিয়ে হেলিকপ্টার চলে।
মাটির নিচে দে না, মানে মাটি দিয়ে, মাটি দিয়ে।
স্যার মাটি দিয়ে স্যার?
হ্যাঁ
আশ্চর্যজনক কথা স্যার। স্যার এটা তো আমার মাথায় আসছে না। আমি এত ঘাটাঘাটি করলাম স্যার, আমি অক্সফোর্ডের যে বই আছে না স্যার, তারপরে যে স্যার ইংরেজি বইগুলো আছে না স্যার, সব বই একত্রে করে তো আমি কোথাও পেলাম না স্যার, কোন দিক দিয়ে যাচ্ছে স্যার।
হ্যাঁ,
স্যার আমাকে একটু বলবেন স্যার?
আমি বুঝেছি, আমি বুঝেছি।
স্যার
প্রশ্নের উত্তর তোর কাছে নেই, তবে তোকে ধন্যবাদ যে তুই আমার কাছে লেখাপড়া শিখে অক্সফোর্ড স্কুলের বই পড়িস। বসে পড়। শোন, এই প্রশ্নের উত্তর তোর কাছে নেই, বুঝতে পেরেছিস কথাটা? বাংলাদেশের সাতক্ষীরা জেলা দিয়ে বাইসাইকেলের পিছনে দুই তিনজন করে মানুষ নাই, ওরা ওটাকে নাম দিয়েছে হেলিকপ্টার।
স্যার স্যার সত্যিই আমি ভীষণভাবে গর্ববোধ করি আপনাকে নিয়ে স্যার। আপনি স্যার আমার মনে হয় বাংলাদেশের সমস্ত জায়গায় ভ্রমণ করে বেড়ান স্যার। স্যার আপনাকে স্যালুট স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শোন, আমার নৈতিক দায়িত্ব, আমি যেগুলো জানি সেগুলো তোদের আমি জানাবো। আচ্ছা, ইকবাল হিরো না হিরো ইকবাল?
জি স্যার, তুমি যা কবা সেটা স্যার।
আমি যা কব সেই দিয়ে, মানে কি আমি মানে তুমি মানে এই তুই কি আমার সাথে প্রেম করিস নাকি? আমি কি তোর প্রেমিকা? আরে তুই আমার সাথে তুমি যা কও তাই, মানে আপনি কে কস? হ্যাঁ, আপনি কে কস যায় না হারামখোর।
স্যার আপনি কও তাহলে।
বুঝিস, এর মেন্টালি প্রবলেম আছে। দেখ শোন, তুই বল, এই তাজমহল তৈরি করেছে কে?
জি জি। তাজমহল তৈরি করেছে কিটা?
হ্যাঁ,
তাজমহল তৈরি করেছে কিটা তুমি জানেন না?
কিটা তৈরি করেছে?
তুমি জানেন না
আমার কথার উত্তর দে।
স্যার? তাহলে আপনি আসলে একটু মেন্টালি প্রবলেম আছে।
কিটা আমি?
জি।
তাহলে চিন্তা করো, আমি যদি মেন্টালি প্রবলেম থাকতাম তাহলে এরা এরা ভাত বা করে মরিয়া যেত না। খাও কাকি খাও। হ্যাঁ, স্বাভাবিক কণ্ঠে কথা না।
তাহলে আপনি বারবার করে করছেন কেন যে তাজমহল কে তৈরি করেছিল? কেন আপনি জানেন না? মিস্ত্রিরা তৈরি করেছিল।
আপনি ঠিক কথাই বলেছেন স্যার, মিস্ত্রি না তৈরি করে তাজমহল হয়েছে।
এই কথা শুনে বুঝে কইস।
না স্যার ঠিকই বলেছে।
শোন, দাড়ি কমাতে কথা কওয়ার চেষ্টা করবি। তাজমহল তৈরি করে সম্রাট শাহজাহান।
জি স্যার, জি স্যার,
স্যার আপনি তো বলেননি যে হচ্ছে ওই তাজমহল কার নেতৃত্বে হয়েছে, আপনি বলেছেন যে
জি জি
জি স্যার, জি স্যার, ঠিক বলেছে, ও ঠিকই বলে স্যার।
ইরা তৈরি করে, তাহলে মিস্ত্রিরা না
এই কথাটা এটা আপনি কওনি, এটা আপনি কওনি।
মিস্ত্রিরা না তৈরি করে তাজমহল হয়েছে কি?
হ্যাঁ, এটা আপনি কওনি।
স্যার ঠিক আছে।
ভালো স্টুডেন্ট, এজন্য
এই ক্যাসেট বন্ধ কর।
স্যার আমি কি বসবো?
আসলে হ্যাঁ আপনি বসেন, আপনি আর দাঁড়া থেকে কি করবেন? আসলে হয়েছে কি, যেমন স্যার তেমন ছাত্র। হ্যাঁ ভুল তো আমারই, তার কারণ আমি কব তো কার নেতৃত্বে তৈরি হয়েছে, আমি আবার ডাইরেক্ট কয়া ফেললাম কিটা বানাইছে, মানে মিস্ত্রি তো বানাইছে। তো যাই হোক, আমি বুঝলাম তোরা আসলে অত আগল পাগল এখন হইসনি। তবে হ্যাঁ আমি বলতে পারছি খাইটেক যদি কয়েকটা বছর যদি আমি তোদের সাথে কাটা দিই আমি নিজে পাগল হয়ে যাব। তাই তোদের কাছে একটা অনুরোধ করিয়ে যাই, বলতে পারি লেখাপড়া মন দিয়ে করবি। আর হচ্ছে তোকে বলি বলি, মিয়া মানুষ হয়ছো, মিয়া মানুষের মতো চলবা, বুঝতে পারছো কথাটা?
স্যার
বাংলাদেশ হলো আপনার, তোমার হচ্ছে ইসলামী দেশ।
জি স্যার একদম ঠিক।
এই শালারা তো মানুষ হবে না রে। আমি করছি ওর ওই কথা, আর ও বারে বারে কার ফার কেল্লোর মতো যাচ্ছে, তার মানে ডাকি
স্যার।
বাড়ি যাইয়ে মা বাবার কাছে কইয়ে আসবি যে স্যার আমাদের আজকের পরের থেকে গরম পানি বলে নাক মুখ দিয়ে ঢালবে, মা তুমি রাজি আছো না? হারামজাদার দল।
Sir sir sir, এই তোরা
হ্যাঁ
স্যার বসেন, মাথা ঠান্ডা করে বসেন।
প্রত্যেকদিন স্যারের প্রেশার ডালাই রাখো, এই কিনে তুই দিস না।
হ্যাঁ সালামত।
জি স্যার।
হ্যাঁ গুসাই হচ্ছেন না কি রে? হ্যাঁ তোর ওরে ওইটা পরে, ওইটা খুলতে মানা করেনি, ওইটা পরে কে তো দেখছি বলেও ভুল করলাম। আচ্ছা হ্যাঁ তুই bye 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 bye, তোর আর দাঁড়ানোর দরকার নেই। হ্যাঁ অভ্যাসটা তোর ভালোই রয়েছে, যাক ভালো। হ্যাঁ ছাত্র বুঝে কথা তো। আচ্ছা একটা বস্তুর পাঁচটা নাম বলো তো।
একটা বস্তুর পাঁচটা নাম: চুল, চোখের ভুরু, পাপড়ি, মোষ, বুকের পশম।
হুম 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 হুম।
তারপরটা বলবো না স্যার।
এ তো ভেড়া, তুই তো ছাগল, হারামজাদা।
না স্যার, পাঁচটা বলেছেন, আমি চারটে বলেছি, আরেকটা আছে।
ও তোর একটা ক্ষতি হবে না, ও মানুষ এমনি বোঝা আর একটা কি, তুই বল। হারামজাদা চুপ থাকো, চুপ থাকো। বাইটকেল
জি স্যার।
প্রশ্ন অঙ্কে কিছু তবে।
প্রশ্ন করবেন?
হ্যাঁ ধর তোর দাদার হলো 32টা দাঁত, এই দুটো দাঁত নেই, তাহলে কয়টা দাঁত থাকে? হ্যাঁ এই তো সিন্ডিসেও খুশি রে।
এটা আপনি কোনো কথা বললেন স্যার?
হ্যাঁ
আমার দাদার 32টা দাঁত ছিল, দুটো পড়ে গেছে, 32টা আবার থাকে।
হ্যাঁ টাকা মেয়ে থাকে।
আপনি আমার দাদা দেখেছেন?
হ্যাঁ
আমার দাদা দেখেছেন? আমার দাদা এখন ইয়ং তাজা, এখন হাড় চিবিয়ে ফিনিশ করে ফেলে, 32টাই আছে দাঁত।
হ্যাঁ
খাওয়া কথা বললে হবে?
কবে না জানো তোকে ফিনিশ করে দেয় তোর দাদা, ওই একটা করে আর একটা গাধা।
খাওয়া কথা বললে
এই
মনে কর আব্দুল 500 টাকা নিয়ে বাজারে গেল, যাইয়ে 200 টাকার বাজার করলো, 100 টাকা একজনের দিনা ছিল তার দিল, তাহলে আব্দুলের কাছে কত থাকে?
জি,
স্যার আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ আপনাকেই খুঁজছি।
আমার কাছে আব্দুল 500 টাকা বাড়িতে নিয়ে বেরিয়েছে, বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে। হ্যাঁ
স্যার এটা বিরাট আনন্দ সংবাদ শোনাইছেন গো।
কিরা?
আপনি কচ্ছেন যে আব্দুল 500 টাকা বাড়িতে নিয়ে বেরিয়েছে, সে 200 টাকার বাজার করেছে আর একজন 100 টাকা পাবে তাকে দিয়েছে, তাহলে তার কাছে আর কত টাকা থাকে?
হ্যাঁ তারে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
এক টাকাও থাকে না স্যার, এক টাকাও থাকে না। কারণ আমার দাদা আজ গেল 5-7 দিন ধরে খুঁজছে, 500 টাকা হাওলাত নিয়ে আজ দেয় কাল দেয় করে দেয়ই না, আর আপনি বলছেন 500 টাকা নিয়ে বেরিয়েছে বাড়িতে, তাহলে সে আমার দাদা কখন কেড়ে নেছে?
আমি বুঝেছি, আবার পাগল হতে সময় লাগবে না, বুঝেছি।
জি স্যার,
আপনি বসো। আয় খোকাই তুই কা ধর, তোর মার সাইডে মুরগির ডিম আছে, তোর দুটো ভাইজে দিয়েছে, তাহলে আর কয়টা থাকে?
জি স্যার।
সাইডেই থাকে স্যার, সাইডেই থাকে।
কেমন থাকে?
কেন কেন আপনার কি ঘোরাতে বলতে হবে না?
দুটো খাইয়ে ফেললি আর দুটো।
আমার মা সাইডে মুরগি, একটা মুরগি আছে, তাতে সাইডে ডিম ফেললো, তাতে দুটো আমি ভেজে খেয়ে নিলাম, কটা থাকে এই তো আপনার প্রশ্ন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমরা জানি দেশ এখন ডিজিটাল, আমাদের পড়ালেখা আল্লাহর রহমতে মেধা শক্তিও ডিজিটাল, আমরা দ্রুত ফাস্ট।
হ্যাঁ স্যার, হ্যাঁ
আমার মা সাইডে ডিম যদি বলি মা খাবো, তা সে সাইডে ধুয়ে ভেজে দেবে আমার, আমি চুরি করে খাই যাবো কেন? আপনি চুরি করা শিখছেন?
কি সুন্দর, কত সুন্দর। আর এই ছেলে যত্ন হয় না, মার ডিম চুরি করে খাবে। আপনি বসো। আরাম খরের দল, মার ডিম চুরি করে খাবে কা? মার ডিম বলবা না, মার মুরগির ডিম।
স্যার এবার কিন্তু ঠিক কথা কইছে।
হ্যাঁ
এই জন্যই তো বলি আমাদের স্যার সবার সেরা স্যার।
হ্যাঁ, কি বলবো আমি, ধন্যবাদ তোমাকে না দিয়ে পারি না। আচ্ছা এটাই কবি শেষ। আচ্ছা তোর মাথা চুল গেল কেমন রে?
স্যার বাতাসে উড়ে গেছে।
বাতাসে।
জি স্যার।
ভালো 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 ভালো। আচ্ছা মোটু, মোটু আমি তোমার সাথে কথা কই। হ্যাঁ
জি স্যার বলেন।
কোন দোকানে চাল খাবে এত মোটা হাসছ?
স্যার ওই বাজারে একটা আছে, আমার আব্বা কিনে নিয়ে আসে স্যার।
তাই না?
স্যার ওদের ওই হাটের নাম আবার কুদলার হাট, ওই হাটের চাইল বা ভেলি মোটা খায়।
হ্যাঁ স্যার।
আচ্ছা
স্যার দেখেন চশমাটা কিভাবে দিয়ে স্যার, ওকে মানুষ স্যার।
হ্যাঁ, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে। হ্যাঁ
স্যার চায়না থেকে শিখাইলাম স্যার।
খুব ভালো, খুব ভালো। বসো মোটু বসো। হ্যাঁ ভবিষ্যৎ নাম করে ফেলবে, চশমা কোম্পানি হচ্ছে না। ঝিলিক,
জি স্যার।
তুই বলতো কোন কাজ করলেও বিপদ, না করলেও বিপদ?
স্যার উঠে বলবো না দাঁড়াই বলবো?
তুই উঠেই ক।
জি স্যার, লুঙ্গিতে আগুন লাগলে। জি স্যার, লুঙ্গিতে আগুন লাগলে।
টাকা মিয়ে রে।
আপনি লুঙ্গিতে আগুন দিয়েই দেখেন, খুললেও বিপদ, না খুললেও বিপদ।
সত্যি কথা বলি।
ঝিলিকের মতন মানে এর মতন বেরেন্ডালা ছাত্রী আমাদের মনে হয় না 10-5টা স্কুলই আছে।
আমার মনে হয় তোর কোন দেশে পাঠা দেওয়া যায় কত, এর কিন্তু রোহিঙ্গা বানা দেওয়া যায়। হ্যাঁ, লুঙ্গিতে আগুন ধরলি খুললু যারা না খুললু চলো হারামজাদি ভাই বিয়াদব কোথাকার, লুঙ্গিতে আগুন ধরলি সে লোক বাঁচছে। হ্যাঁ রে, তোদের দিয়ে আর কিচ্ছু হবে না বাপ।
স্যার, বইতে তো লেখা আছে যে নারী পুরুষ সমান অধিকার, তাহলে শুধু সংসারে মেয়েরা কাজ করে কেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমার আর সমুদ্রে মেয়ে পাগল হয়ে গেছে, বুঝেছো?
স্যার কথাটা কিন্তু খারাপ করেনি স্যার।
এ পুরো পাগল হয়ে গেছে। এই তুই বয়, তুই বয়। এই নারী পুরুষ সমান অধিকার আছে আমি নিজেও স্বীকার করিনি। হ্যাঁ, তাহলে মাঠের কাজ আজকে তুই করবি? তুই যদি আমার বউ হতিস, কথার কথা। আরে তাহলে কি করতিস? তুই আমার সাথে মাঠে কাজ করতিস নাকি তুই আমার সাথে ভ্যান চালাতিস? শালার ফেসরি গোষ্ঠী।
স্যার তো ঠিক আছে।
এই হিরো ইকবাল।
জি কও স্যার।
আর তোর একটা ইংলিশ ধরি।
আমার কাছে কোন
ঠিকঠাক মতো কবি কিন্তু। What is to line six six ভক মানে কি ক?
স্যার কি প্রশ্ন করা শুরু করেছে যে আমাদের দিয়ে এইসব
স্যার গো মনে হচ্ছে কিরম কড়াত করে উঠেছে গো।
হ্যাঁ, কড়াত করা প্রশ্ন তো করিনি রে।
হ্যাঁ, আমি সেই ছোটবেলাতে আপনার স্কুলে ভর্তি রই, বহুত কিছু পড়েছি, বহুত কিছু জানিছি।
হুম হুম হুম
স্যার এই প্রশ্ন তো কোনোদিন করেননি স্যার।
বাইকেল
স্যার এতক্ষণ তো সবার প্রশ্ন ধরলেন, এবার আমি একটা প্রশ্ন করবো স্যার।
হ্যাঁ, তুই কি প্রশ্ন করবি? আজকে তো কোনোটা বাদ দিলি না রে।
আমি ওখানে আসবো স্যার?
কনে হ্যাঁ আইসা কবি কা আইসা কা।
ওখানে
সি সি সি, আমি একটা শিক্ষক মানুষ, হ্যাঁ, আর এলাকার লোক আমার জানে আমি একটা চরিত্রবান মানুষ, আর আমার চোখের সামনে পবিত্র ক্লাসের মধ্যে কোন জায়গায় হাত রে তোর? কি ধরেছিস তুই? হ্যাঁ
স্যার আপনি খারাপ ভাবছেন কিসের জন্য?
হ্যাঁ,
10-20 টাকা লোড ধরেছি
এ তো শোনা ছেড়ে রে, 20 টাকা করে আমি
স্যার। আবার বলেন তো আমি কি ধরেছি?
কি ধরেছিস? ওই 20 টাকাই ধরেছিস?
না স্যার হয়নি।
তাহলে কি চাবির রিং ধরেছিস?
না স্যার হয়নি। ওই আপনি যেটা ভাবিলেন প্রথমে ঠিক সেটাই ধরেছি।
দেখেছো আরামখোর, কি দিয়ে মারবো? হ্যাঁ, এই আজকের মতো ছুটি, বাড়ি যাও।
ও স্যার আপনি কোথায় যাচ্ছ? আমার সেই
হক স্টিক ইন্ডিয়ান কুলু কুলু।
ওই প্রশ্নের উত্তর
স্যার এই প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে যেতেই হবে স্যার।
আমি এত বই পড়েছি স্যার, এই প্রশ্ন কোনো জায়গায় পাইনি স্যার।
আসলে আসলে হয়েছে কি বাপ, এই হক is to line সিসিং ফক এর যে কি মানে আমি নিজেও জানি না বাপ।